টেলিগ্রামে যে অ্যাকাউন্টটা দিছি, যেটা এটা হচ্ছে একটা সাব অ্যাকাউন্ট। এটা কিভাবে আপনারা লগ ইন করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে জিপিএস ইমুলেটর এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে আপনি এখানে অ্যালাউ আছে, সব কিছু অ্যালাউ করে দিবেন এবং আপনার ফোন সেটিংস থেকে আপনার ডেভেলপার অপশন অন করবেন। ওইখানে যাওয়ার পরে সিলেক্ট মক লোকেশন অ্যাপ, ওইখানে ক্লিক করার পরে জিপিএস ইমুলেটর অ্যাপ, ওইখানে ক্লিক করে জাস্ট ওকে হয়ে যাবে, ঠিক আছে। এখন মূলত এখানে এই যে এই একটা জিও লোকেশন হয়ে আছে, কানেক্টেড হয়ে আছে, এটা করতে হবে, এটা আনকানেক্ট করতে হবে, ঠিক আছে। এটা ক্রস মেরে দিলাম। এখন আমি টেলিগ্রামে যে ইটা দিছি, এই যে এখানে জিও লোকেশন 2474, ঠিক আছে। এটা আমরা যেমন করব, এখান থেকে করি, কপি করি, করার পরে এই যে জিও লোকেশনটা জাস্ট কপি করে নিব। এই ডিভাইসটি কানেকশন করার জন্য, মানে চালানোর জন্য কি করতে হবে আমি দেখাচ্ছি। আমারটা তো লগ ইন হবে না, ডিভাইস কানেকশন করতে চাইবে, ঠিক আছে। এই যে যেমন সার্চ বারে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে সেট আপে ক্লিক করলাম, এই যে সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন লগ ইন করব। এখন লগ ইন করার জন্য ইউজার নেমটা কপি করব, দেন ওয়ার্ক প্লেসটা কপি করব, পাসওয়ার্ডটা কপি করব, শেষ। এখন আমরা মুভক্যাশ অ্যাপের লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে। আপনারা মুভক্যাশ অ্যাপটা ডাউনলোড করে নেবেন আগে, ঠিক আছে। যে আর কি নিতে চান অ্যাকাউন্টটা, এটা বর্তমানে স্টকে আছে, ঠিক আছে। এই যে এখানে এই যে মুভক্যাশ অ্যাপের ডাউনলোড করার জন্য লিঙ্ক দিয়ে দিছি, ডাউনলোড করবেন ক্লিক করে, ঠিক আছে। এটা অফিসিয়াল লিঙ্ক, ঠিক আছে। অফিসিয়াল অ্যাপসটা আমাদের কাছে বা যারা কাজ করে এজেন্সিতে তাদের কাছে আর কোম্পানির কাছে ছাড়া গুগল ক্রোম যেখানে যান প্লে স্টোর পাবেন না, রিয়েলটা পাবেন না, ঠিক আছে। রিয়েলটা দেখাবে, ক্রস দেখাবে, ঠিক আছে, সরি ভোল্টটা ক্রস দেখাবে। রিয়েলটা আমাদের কাছে এজেন্ট মানে সকল এজেন্টের কাছে আছে এবং কোম্পানির কাছে আছে। সো আমরা জিপিএস ইমুলেটর কানেক্ট করেছি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে যেমন আমার ডিভাইসে 27,000 ওই যে ছিল, ঠিক আছে, ব্যালেন্স, যেমন এটা ক্রস মেরে দিয়েছি, যার কারণে আমারটা লগ আউট দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা ওটা লগ ইন করব, যেটাই করলাম, পাসওয়ার্ড, ওয়ার্ক প্লেস নাম্বার, দেন সব সেট দেওয়া হয়ে গেছে। এখন আমরা লগ ইন বাটনে ক্লিক করব। এই যে ক্লিক করার পরে এইখানে কিন্তু দেখাচ্ছে নিউ ডিভাইস অ্যাক্টিভেশন, এটা ইপস নাম্বার এত, এটা অ্যাক্টিভ করে দিলে আপনি লগ ইন করতে পারবেন। চেক বাটনে ক্লিক করলে লগ ইন হবে। যেমন আমার অ্যাক্টিভেশন কোড হচ্ছে 7B70, ঠিক আছে। আপনাদের যখন লগ ইন করবো তখন সেক্ষেত্রে ভিন্ন আসতে পারে, ঠিক আছে, এটার থেকে ভিন্ন কোড আসতে পারে। ওই যে কোড দেখাবে আপনার ডিভাইসে সেই কোডটা আমাকে দিবেন, আমি কানেক্ট করে দিলে আপনি লগ ইন করতে পারবেন, লগ ইন করতে সক্ষম হবেন এবং দেখতে পারবেন ব্যালেন্সে, মানে ব্যালেন্স দেখতে পারবেন। অবশ্যই এটা নেওয়ার জন্য আপনাদের ব্যালেন্স লোড দিতে হবে, আমাকে ব্যালেন্স দিতে হবে, টাকা দিতে হবে। আমি সেই টাকা আপনার ডিভাইসে করে দিব, মানে এজেন্টে অ্যাকাউন্টে লোড করে দিব। তারপর আপনাদের লগ ইন করার জন্য আমি আপনার কোডটি ব্যবহার করে অ্যাক্টিভ করে দিব, ঠিক আছে। সো অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আপনাদেরকে ব্যালেন্স লোড দিতে হবে। সবাই আপনার সবার কাছে পাসওয়ার্ড, ইউজার নেম, ওয়ার্কপ্লেস আছে, ঠিক আছে, তাতে কোনো আপত্তি নাই। আমি যে পর্যন্ত যে অ্যান্ড্রয়েড ফোনের ডিভাইস কানেক্টেড না করে দিচ্ছি সেই পর্যন্ত আপনারা লগ ইন করতে অক্ষম থাকবেন, মানে লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। সো আপনারা এটা এইভাবে করে লগ ইন করার ট্রাই করবেন, ঠিক আছে। আর যে অবশ্যই এটা নিতে চান তাকে অবশ্যই ব্যালেন্স পেড করতে হবে, আমাকে ব্যালেন্স পেড করে দিবেন, আপনার ব্যালেন্স পেড করে দিবেন আপনার অ্যাকাউন্টটা, মানে আপনি এই স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমি ডিভাইসটা অ্যাক্টিভ করে দিব। লগ ইন করে আপনার ব্যালেন্সটা, যে ব্যালেন্স আমাকে পাঠাবেন সেই ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন এবং আপনি যে কোনো প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্র করতে সক্ষম হবেন, ঠিক আছে। যে কোম্পানি এমন একটা করছে এখন বর্তমানে, এমন একটা মানে হার্ড করছে, মানে এগুলা এজেন্ট অ্যাকাউন্ট যে কোনো একটি ডিভাইসে কানেক্টেড করে দিলে ওই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে কানেক্ট হয় না, ঠিক আছে। যেমন আমার ডিভাইসও আমি কানেক্ট মানে হয় নাই এখনও। এই যে এই কোডটা যদি আমি অ্যাক্টিভ করি তাহলে কানেক্ট হবে। আমার আসি, আমার তো আর প্রয়োজন নাই, কারণ একটা ডিভাইস কানেক্ট হলে কমপক্ষে 7 থেকে 8 দিন পর ম্যানেজারকে বলবো, ম্যানেজার অন্য ডিভাইসে কানেক্টেড করে দিবে, ঠিক আছে। সে পর্যন্ত কোনো ডিভাইসে আমি কানেক্ট করতে পারবো না। তো যে কাজ করতে চান সে নক দিবেন, ঠিক আছে, আমি ডিভাইস কানেক্টেড করে দিব। অবশ্যই ব্যালেন্স লাগবে, ঠিক আছে, কানেক্টেড করে দিব, আপনি উইথড্র ডিপোজিট করা শুরু করবেন, ঠিক আছে। এটা বর্তমানে স্টকে আছে, পাসওয়ার্ড, নাম সব কিছু অন্যজন পাইছে, তাতে কোনো আপত্তি নাই। ডিভাইস কানেক্টেড হয়েছে আপনার ফোন ছাড়া, আপনার ওই ফোন ছাড়া অন্য কোনো ফোনে কানেক্ট করতে পারবে না, ঠিক আছে, কেউ করতে পারবে না। আমি পাসওয়ার্ড সব কিছু দিয়ে রাখছি গ্রুপে, সব দিয়ে রাখছি, আমি দেখাচ্ছি, কেউ লগ ইন করতে পারবে না যে পর্যন্ত ডিভাইস কানেক্টেড না করে দিছি। একটা অ্যান্ড্রয়েড ফোনের ডিভাইস কানেক্টেড করে দিব, সেই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি কানেক্ট করতে পারবে না, ঠিক আছে। এমন কোনো কৌতুক নাই যে কানেক্ট করবে, ঠিক আছে। 1xbet company বর্তমানে ব্যাপক হার্ড, ঠিক আছে, গ্রুপে দিয়ে রাখছি অ্যাকাউন্ট, ধন্যবাদ। কেউ লগ ইন করতে পারবে না, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
ঠিক আছে? যে ফোনে একবার ডিভাইস কানেক্টেড হয়ে যাবে সে ফোন ছাড়া অন্য কোনো ফোনে কানেক্টেড হবে না, ঠিক আছে? আর যদি আপনারা চান যে না তারপরেও আমি ডিভাইস কানেক্টেড করছি, এখন আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব, তাও আমার মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? সো ধন্যবাদ।